কাউসার ভাই, এ বড় গরুটা কত কিনলেন? এটা
দাম তো চার্জ হলো ভাই 225, 200 নিচে কিনিবা পারিনি,
225 চাচ্ছিল, 225 দাম চাচ্ছিল। গরুটা কিন্তু বিক্রি হয়ে গেছে। কত দিয়ে কিনলেন বলেন?
200 ভাঙি হয়নি ভাই, 200 পার হয়েছে।
200 পার হয়েছে। এটা 2 লাখ পার হয়েছে। ওজন কেমন হবে ভাই?
এলা মনে করে এখন বর্তমানে 8 মন আছে,
8 মণ আছে। 2 লাখের উপরে, তাহলে 2 লাখের উপরে, 2 লাখের উপরে, 2000 উপরে, 2 লাখ থেকে 2000 উপরে, তাহলে 2,02,000।
2000।
2,02,000-এ এটা হয়ে গেছে। দর্শক, আমরা রয়েছি কাহারোল হাটে, শনিবার 15 নভেম্বর 2025, একদিন সপ্তাহে শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর কোনটা দাম দিছিলেন? এটাও বলা হয়েছিল। এই যে এটাও একটা বিগ সাইজের গরু, দেখা দেখে চলছে, দাম চলছে। কত বলছিলেন এটা?
40।
140। কত চাই ওনারা?
চায় মেলা 50 পার,
50 পার। 1,40,000 বলা হলো, আর 1,50,000 উপরে দাম চাই। ওজন কতটুকু হবে এ ভাই? ওজন কতটুকু হবে?
7 মন,
7 মণ।
5.5 মন হবে ভাই। এই বেটা তোর বাপের মাথা হবে।
এখানে দুটো দাম বলা হয়েছে।
60,000 কমা হয়েছে,
60, কয় লাখ 60?
260,
260 বলা হয়েছে।
75 দাম।
75 দাম চাই,
দাম চায় না, ওলা ফাইনাল দাম পাওয়া যায় আর কি।
ফাইনাল দাম 75 হলে দিবে,
দাম চাই ধরো 300, কমিতে কমিতে আইসে কিটা মনে করেন
75।
75।
আর বলা হয়েছে 60, 2,60,000 আর 2,75,000।
60।
এই যে এই দুটা দেখা দেখি চলছে, দাম চলছে। আর কোনটা বলছিলেন?
এই যে ওটা বলছি 45।
এই যে এটা, এটা বলা হয়েছে 45।
কত? 45।
45।
কত চাইছে কাউসার ভাই?
70।
70। নোয়াখালী, নোয়াখালী থেকে
নোয়াখালী চৌমুহনী চৌরাস্তা।
চৌমুহনী চৌরাস্তা। কয়টা হলো?
5টা হয়েছে,
5টা হয়েছে। আর কয়টা হবে আজকে?
হবে 10টা হয়ে যাবে, হবে ইনশাল্লাহ।
হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ হবে।
আচ্ছা, তাহলে এটা কত চাইছে শেষমেশ?
70।
70। বলা হলো 45। 45 আর 70।
স্যার তিনটা, স্যার তিনটা স্যার।
তিনটা, তিনটা। আসসালামু আলাইকুম মহিন ভাই।
আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছেন। নোয়াখালী কটা হলো আজকে?
নোয়াখালী।
5টা। আর কয়টা হবে?
এক গাড়িতে তিনটা হবে, 18 পিস কিনবো, 18টা
এক আরও 18টা, টোটাল 18টা, মানে এক গাড়িতে যা ধরে।
টোটাল, 18টা কিনবো।
এখানে কয়টা দাম চলছে কাউসার ভাই?
এই দুটো
কোনটা কোনটা? এটা আর এটা, এ দুটো দেখা দেখে চলছে।
220 কেজি,
220, 220 বলা হয়েছে। ভাই কত চাইলেন ভাই?
70 চাই যাবে, 70।
70। 170, 270 আর 220 দেখা দেখে চলছে, দাম চলছে। এ দুটো গরু। আর কোনটা বলছিলেন? এটা, এটা কত বলা হয়েছিল? 190। জোড়াটা,
এলা করছে 290 ভাই, আমাদের লা করছেন কি ভাই?
জোড়াটা, জোড়াটা
ভুল হয়েছে, ভুল হয়েছে,
190,
আমাদের
190 বলা হয়েছে। এ ভাইয়া কত চাইলেন?
ভাই দাম চাওয়া 235।
বেচাবেচির দাম
একদম এগারো ভাই, 22,000 হলে দিয়ে দেবো।
22,000 হলে দিয়ে দেবেন।
দাম বলতেছে ভাই 20 ভাঙা কয়টা কাটবেন বলতেছে।
20 ভাঙ্গাই।
এইটার দাম বলতেছে 15, এইটার দাম বলছে 4 5।
দিয়ে 20 ভাঙ্গাইতে বলে অন্য কেউ। আর কাউসার ভাই কত বলেন?
অন্য কেউ ভাই, অন্য কেউ
90 নাকি? 190।
ভুল করেছে, ভুল।
ভুল কইছে। 190,000 টাকা দাম বলা হয়েছে। আরে বাপরে বাপরে বাপ,
কত এটা? কত
তিনটা নিলাম।
এলা
তোর জন্য, মানুষের জন্য বিনা হয়।
মোর জন্য না, ভাঙা যাবি?
কত কত চাইলেন? কত চাইলেন?
30 দাম চাইছি, 30।
130।
হ্যাঁ দেখেন।
হ্যাঁ ভাই ভালো আছেন।
ওর আইটেমে আলাদা।
এখানে কয়টা আছে কাউসার ভাই?
এলা না এলা এলা আমার এই যে এলা, এই যে একটা
এটা কত হলো? এটা এটা
1,12,000,
কত কিনলেন?
1,18,000।
1,18,000। আর তার পাশেরটা
এটা কিনেছি ভাই, দুটো মনে হলো 330 জোড়া।
জোড়া কোনটা কোনটা?
আচ্ছা 300, 330
কয়টা কয়টা? 330।
এই দুইটাই।
এটা এবং এইটা।
হ্যাঁ, আর ওটা নিচে 1,55,000।
আর ওটা 1,55,000।
জি,
দিয়ে টোটাল হলো 5 পিস।
5 পিস।
আচ্ছা আমাদের বলেন তো এই গাভীগুলো কত টাকা মন কেনা গেল আজকে?
গাভি তো কিনে আবার গাভি খালি দুটা কিনি না, ষাট ষাট।
আর বাকি সার?
আজকে গাভি আমদানি নেই না, 60 25
আচ্ছা এই দুটো তো সার। হ্যাঁ গাভী আমদানি নাই। সারগুলো কত টাকা মন ধরে কেনা যাচ্ছে? 25,000 টাকা সম্ভব আজকের বাজারে?
আজকে বাজার আজকে কম, এটা বলা যাবে না, কারণ দেশের পরিস্থিতির কারণে লোকজন আসে নাই বেঁধে বাজারটা কম।
কালকে কি হবে বলা যায় না, বিজয় বাজারটা কম আছে।
জি আসি,
আচ্ছা কেনাকাটার সাথেই আছেন। একটু এ ধরনের গরু কেউ যদি 25,000 টাকা মন ধরে চায় দেওয়া যাবে?
হ্যাঁ আপাতত দেওয়া যাবে। বাজার তো মনে করেন কাস্টমারের উপর, কাস্টমারের উপর, আমদানির উপর, চাহিদার উপর।
হ্যাঁ হ্যাঁ চাহিদার উপর।
জি,
আমদানি যদি বেশি হয় কাস্টমার কম হয়, রেট কম থাকে।
রেট কমে যাবে।
আমদানি কম, কাস্টমার বেশি, চাহিদা বেশি, রেট বাড়ে যায়।
হ্যাঁ জি,
আচ্ছা একটু যোগাযোগ নাম্বারটা দেন।
0175 8223 171।
0175 8223 171।
জি।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।